আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেট গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের ফাইনাল যে সার্কুলারটি, সেখানে হচ্ছে গুচ্ছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জিপিএ পয়েন্ট কমানো হয়েছে, অর্থাৎ সেই বিষয়টি হচ্ছে আপনাদের সরাসরি দেখাবো। এটি হচ্ছে ডাউনলোড করে নেবেন। তো গুচ্ছের ওয়েবসাইট কিন্তু হচ্ছে প্রসেসিং চলতেছে, অর্থাৎ কালকে অথবা পরশুর মধ্যে হচ্ছে আপনারা সেই সার্কুলার গুচ্ছের মেইন ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আমরা সার্কুলার এখানে দেখতে পারবো যে বিজ্ঞান শাখা থেকে হচ্ছে যাদের এর আগের সার্কুলারে 8 লাগতো, বাট এখন হচ্ছে 7.5 থাকলেই হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। এটি বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য খুবই সুখবর। এখানে দেওয়া রয়েছে যে হচ্ছে চতুর্থ বিষয় সহ, অর্থাৎ টোটাল 7.5 থাকলেই হচ্ছে আপনি আবেদন করতে পারবেন, সে বিষয়টি এখানে দেওয়া রয়েছে। এটি চূড়ান্ত হয়ে গেছে এবং হচ্ছে আপনাদের এসএসসি এইচএসসি 2020 থেকে শুরু করে 2022 এসএসসি এবং এইচএসসি 23-24 হলেই আবেদন করতে পারবেন। এবং মানবিক এবং ব্যবসায়িক শাখার শিক্ষার্থীদের জিপিএ সেম রয়েছে এবং পরীক্ষার যে সময়সূচি অর্থাৎ নির্ধারিত তারিখ এখানে দেওয়া রয়েছে। ইউনিট সি 25 তারিখে হবে 11টা থেকে 12টা পর্যন্ত এবং মানবিক শাখার 2 তারিখে 11টা থেকে 12টা এবং 9 তারিখে হচ্ছে আপনাদের বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত হবে এবং আর্কিটেকচার যারা রয়েছে 3টা থেকে 4টা পর্যন্ত হবে। সেই বিষয়টি এখানে নিশ্চিত করছে এবং আগামী 3 তারিখ থেকে আগামী 5 তারিখ থেকে হচ্ছে 15 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সে বিষয়টি এখানে দেখানো হয়েছে।